So hello everyone, this is Moitry and welcome to my new vlog, vlog number eleven. দেখতে দেখতে ভ্লগ নাম্বার ইলেভেন চলে আসলো। আর আজকে আমি হচ্ছে একটা জায়গায় দাওয়াত খেতে এসেছি। অ্যান্ড দাওয়াত খেতে এসে এক অপরূপ একটি মানে কি বলবো প্রাকৃতিক সৌন্দর্য বলো বা যে কোনো সামাজিক সৌন্দর্য বলো, সবই দেখতে পেলাম। যার মধ্যে এইটা ছিল প্রধান। দেখো গাইস, এখানে কিন্তু কবুতর পালা হয়, আর এই ছাদে কবুতরকে খাওয়ানো হচ্ছে, কত কবুতর। আর এখানে হচ্ছে গাঁদা ফুল। আর এইদিকে যদি আমি যাই তাহলে দেখতে পারবে এখানে কত লেবু ধরেছে একটা গাছে, এই তো। আর এখানে আছে হচ্ছে বাদামের গাছ, এই তো। এটা হচ্ছে পুরোটা একটা বাগান। আর এটা মেবি পেয়ারা আর কিছু আমি বুঝতে পারছি না, কমলা না পেয়ারাই হয়তো বা। এই তো এখানে আমি দেখতে পাচ্ছি। আর ওখানে গাইস কবুতররা দেখতে পাচ্ছ, কত সুন্দর একটি দৃশ্য। এটা কিন্তু একদম রেয়ার, এটা কিন্তু সব জায়গাতেই পাওয়া যায় না। সো এই তো এখানে আমি এই কবুতর দেখতে আসি, বিশেষ করে ছাদে। আমার তো খুবই ভালো লাগছে, তোমরা একটু দেখে নাও। অ্যান্ড এই সময় হচ্ছে কবুতররা লাঞ্চ করছে, অনেক কবুতর, অনেক। সো ইয়া, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব তো অবশ্যই থাকবে। অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.